আমাদের এই কর্মসূচি দেওয়ার কারণ বিভিন্ন অন্যায়, অনিয়ম এবং দুর্নীতির সাথে আমাদের সেই প্রিন্সিপাল জড়িত। আমরা বিগত আন্দোলনে জানিয়েছিলাম, তার এই অন্যায় দুর্নীতি যতদিন না শেষ হবে, আমাদের সংগ্রাম ততদিন পর্যন্ত চলতেই থাকবে। আমরা অনতি অবিলম্বে সেই প্রিন্সিপাল এবং কলেজ প্রশাসনের পদত্যাগ দাবি করছি। তাদের পদত্যাগ যদি না আমরা দেখতে পাই, আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি আরো শক্তিশালী করব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই সংগ্রাম আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন প্রিন্সিপালের কাছে কিছু দাবি দাওয়া নিয়ে গেছিলাম আমরা। সেখানে প্রিন্সিপাল আমাদেরকে পুলিশ দিয়ে পিটিয়ে কলেজ থেকে বেরিয়ে যাওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে। এটা মূলত নির্দেশনা নয়, এটা প্রত্যক্ষভাবে একটা হুমকি। এর মাধ্যমে প্রিন্সিপাল স্যার সরকারি নিয়মের লঙ্ঘন করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা সেই অথর্ব প্রিন্সিপাল এবং অথর্ব প্রশাসনের পদত্যাগ দাবি করছি। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে দেখেছেন তিনি যে রাষ্ট্রীয় আইন লঙ্ঘন করেছেন, তার দায় ঠেকাতে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের শেল্টার চাওয়ার জন্য মুখিয়ে রয়েছেন। আমরা দেখেছি তিনি কলেজের সরকারি প্যাডে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচির বিভিন্ন ধরনের নির্দেশনা আমাদের সাধারণ শিক্ষার্থীদের দিয়েছে। এর মাধ্যমে তিনি সরকারি নিয়ম লঙ্ঘন করেছে। আমরা সেই দলীয়, আমরা সেই লেজুর ভিত্তিক প্রিন্সিপালের পদত্যাগ দাবি করছি। যতদিন না তার পদত্যাগে আমরা দেখতে পাই, আমাদের আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।